আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের নির্বাচন কবে হবে সেই সময়সীমা নিয়ে বিভিন্ন দলের মধ্যে এক ধরনের টানাপোড়েন দেখা যাচ্ছে এবং পরস্পর বিরোধী অবস্থান দেখা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনায় আছি আমি মোহাম্মদ Mosharraf Hossain এবং আমার সাথে আছে গোলাম আজম, আমাদের অনলাইন অ্যাক্টিভিস্ট। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন সম্প্রতি নির্বাচন কবে হবে সেই বিষয়টি নিয়ে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল জামায়াতে ইসলামী এবং নতুন গঠিত হওয়া রাজনৈতিক দল এনসিপির মধ্যে এক ধরনের সম্পর্কের টানাপোড়েন দেখা যাচ্ছে এবং পরস্পর বিরোধী কথা দেখা যাচ্ছে। এখন বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে তাদের নির্বাচন দিতে হবে এবং আপনার যে জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, কারণ তারপরে বিভিন্ন ঝড় বৃষ্টি আরও বিভিন্ন প্রতিকূল আবহাওয়ার কারণে বাংলাদেশের নির্বাচন বিঘ্নিত হতে পারে। এই জন্য তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশের নির্বাচন যদি হয় সেটা জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে হওয়া উচিত। আর এনসিপির পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা আমরা কালকে শুনেছি। সম্প্রতি এই সম্প্রতি বাংলাদেশে যে বাংলাদেশে দক্ষিণ এশিয়া উপ মানে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়ার উপ সহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক সহ তিনজন প্রতিনিধি বাংলাদেশে এসেছে এবং এইসব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানে এনসিপির পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে, যদি কোনো কারণে যদি নির্বাচনটা সংস্কার এবং গণপরিষদ এবং গণহত্যার বিচারের আগে নির্বাচন করা হয়, সেক্ষেত্রে তারা এই নির্বাচন করবে কিনা সেটা চিন্তা ভাবনা করে দেখতে পারে। নাহিদ ইসলাম এই কথা বলেছে। এখন আমরা যেটা আমাদের ব্যক্তিগত বিশ্লেষণ সেই বিষয়গুলো বলবো এবং সবার মতামত চাইবো আসলে সামনে ফলাফলটা কি হতে পারে। যেখানে বিএনপি ডিসেম্বরের আগে নির্বাচন না হলে তারা আন্দোলনের কথা বলছে এবং এনসিপির পক্ষ থেকে যে অস্পষ্ট কথা বলা হয়েছে যে গণহত্যার বিচার, সম্পূর্ণ সংস্কার এবং বিভিন্ন ধরনের যে গণপরিষদ সহ আরও যেসব ইস্যু আছে সব সমস্যার সমাধান করেই তারা নির্বাচনের কথা বলেছে। এবং এই যে নিকোল চুলিকের সাথে যে বৈঠক, সেই বৈঠকের পরে নাহিদ ইসলাম বিএনপিকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে, যে কথাগুলো মনে হয়েছে এক ধরনের বিএনপিকে ক্রিটিসিজম করে কথা বলেছে। এবং সেখানে বলা হয়েছে যে বিএনপির পক্ষে তাদের যে প্রশাসন আছে সেই প্রশাসন বিএনপির পক্ষে কথা বলছে এবং বিএনপির পক্ষে যেহেতু কথা বলেছে বা বিএনপির পক্ষ নিয়ে কাজ করছে, এই জন্য বলা হয়েছে যে এই প্রশাসনের যদি সংস্কার না হয় তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এই জন্য তিনি এটা বলেছে। অনেকে এটাকে ফান করে বলছে যেহেতু রিয়াল মাদ্রিদ হেরে গেছে সেহেতু প্রশাসনের ব্যর্থতার কারণেই হয়তো হেরে গেছে, এখন ম্যাচ পুনরায় বা ম্যাচ পিছিয়ে দেওয়ার জন্য তারা আকুতি জানিয়েছে। এই যে যে বিষয়গুলো, এই বিষয় নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেছে। আজকে হাসনাত আবদুল্লাহ যে কথাটি বলেছে সেটা ডিরেক্ট বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে কি কিনা সেটা আমরা স্পষ্টভাবে বুঝতে পারি না। তিনি বলেছেন কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়ের সাথে সম্পর্ক বা রয়ের প্রধানের সাথে বৈঠক করেছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা। এখন যে বিষয়টি নিয়ে বেশি সমস্যা হয়ে গেছে সেটি হচ্ছে এনসিপির পক্ষ থেকে যেভাবে বলা হচ্ছে যে সম্পূর্ণ সংস্কার এবং সম্পূর্ণ গণহত্যার বিচার এবং পাশাপাশি আপনার যে নির্বাচন, সেই নির্বাচন পরবর্তী স্থানীয় সংসদ নির্বাচনের পরে তারা এই নির্বাচনের কথা বলছে। সেই ক্ষেত্রে এই সব কিছু যদি হয় তাহলে বাংলাদেশের নির্বাচন পাঁচ বছর পিছিয়ে যেতে পারে, এরকম কথা বলা হচ্ছে। এখন বিএনপির পক্ষ থেকে যেভাবে গো ধরে বসে আছে যে ডিসেম্বরের পরে নির্বাচন হতেই পারে না, ডিসেম্বরের পরে নির্বাচন হওয়া যাবে না, মানে জামায়াত ইসলামী যেখানে জানুয়ারির কথা বলেছে সেখানে বিএনপি সেই এক মাসও পেছাতে রাজি নাই। কেন? অনেকের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিএনপি জোর সংখ্যায় নির্বাচন করে না বা করতে চায় না। আমরা জানি দুই হাজার আট সালে যখন নির্বাচন হয় উনত্রিশ ডিসেম্বর নির্বাচনের ডেট যখন ফিক্সড করা হয় তখন সেই ডেটকে পিছানোর জন্য বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল এবং তারা জোর সংখ্যায় নির্বাচন করবে না এই জন্য, কারণ তাদের একটা কুসংস্কার আছে, সেই কুসংস্কারটা হচ্ছে জোর সংখ্যায় নির্বাচন হলে বিএনপি জিততে পারে না। যেমন উনিশশো উনিশশো উনআশি সালের নির্বাচন বেজোড় সংখ্যায় ছিল, উনিশশো একানব্বই সালের নির্বাচন বেজোড় সংখ্যায় ছিল, ছিয়ানব্বই সালে বিএনপি হেরে গিয়েছিল, দুই হাজার আট সালে বিএনপি হেরে গিয়েছিল এবং দুই হাজার এক সালে বিএনপি জিতেছিল। এই জন্য তারা এই যে জোর সংখ্যা, সেই জোর সংখ্যায় তারা নির্বাচন করতে চায় না, এরকম কিছু কথা বাজারে প্রচলিত আছে। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। যেহেতু এক দুই মাস, এক দুই মাসে কোনো কিছু যায় আসে না, যেখানে দীর্ঘ দেড় বছর পরে নির্বাচন হচ্ছে, সেখানে এক দেড় মাস দুই মাস পিছিয়ে গেলে কি এমন ক্ষতি হতে পারে? আমার মাথায় আসে না। এই গোটা কেন ধরেছে বিএনপি, সেই বিষয়টি আমার মাথায় আসে না। এখন বিষয়টি হচ্ছে বিএনপির অবস্থান বিএনপির জায়গায়, কিন্তু আরেকটা বিষয় আমাদের খুবই লক্ষণীয় যে এই যে যে ডিসেম্বর মাসই কেন তাদের লাগবে, ডিসেম্বরের মধ্যেই কেন নির্বাচন লাগবে? আমরা জানি রয়ের সাথে বা ভারতের সাথে বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এক ধরনের যোগসাজশ আছে এবং ভারতের সেনাপ্রধানের সাথে তাদের যোগাযোগ আছে, ভারতের সেনাপ্রধান নিজে বলেছে। এখন যেহেতু ভারত এবং ওয়াকারুজ্জামান নির্বাচনের পরপরই ঘোষণা দিয়েছিলেন যে নির্বাচন হবে ঠিক আঠারো মাসের মধ্যে। এই যে যে আঠারো মাস, আঠারো মাসটা আমরা যদি হিসাব করতে যাই, মানে আগস্টের পরে, আগস্টে যেহেতু বিপ্লব হয়েছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চার মাস, আর হচ্ছে বারো মাস, ষোলো মাস, মানে আঠারো মাসের মধ্যে তাদের যে নির্বাচন করার কথা, এই জন্য তারা ডিসেম্বরের কথা বলছে কিনা এই বিষয়ে অনেকে সন্দেহ করছে। এখন আমাদের মাঝে কথা বলবেন আমাদের সহযোদ্ধা এবং অনলাইন অ্যাক্টিভিস্ট এবং দুই হাজার আট দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে কারা নির্যাতিত, আঠারো দিন কারাগারে ছিলেন, তিনি আমাদের সাথে একটু কথা বলবেন। গোলাম আজম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে আর নির্বাচন ইস্যু নিয়ে। তো আমি আজকে নির্বাচন নিয়ে বেশি কিছু বলতে বেশি বলবো না, আমি একটু অন্য কিছু বলতে চাই। তবে একটু বলে রাখি যে এই যে নির্বাচন নিয়ে যে তিনটা দল যে তারা তাদের মতাদর্শ যে দিচ্ছে, এই যে পাল্টাপাল্টি, এটা হচ্ছে মানে এটা ভালো হচ্ছে না, মানে নির্বাচনটা আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, আমি ওই বিষয়ে যাচ্ছি না। আমি আমি বলতে যাচ্ছি যে বিডিআর বিদ্রোহ নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা উনি গতকালকে একটা কথা বলছে যে উদ্ঘাটন করতে হবে। তো আমি ওনাকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই যে ওনার এই মূল্যবান কথা বলার জন্য। আমরা দেখছি যে এই যে দু হাজার নয় সালের চব্বিশে জানুয়ারি, মেবি তারিখটা ভুল হচ্ছে, পঁচিশে জানুয়ারি
পঁচিশে জানুয়ারি,
সরি পঁচিশে ফেব্রুয়ারি। তো এই যে বিডিআর বিদ্রোহী যে মানে হত্যাকাণ্ড চালিয়েছিল, তো তারই প্রেক্ষিতে এই পনেরো ষোলো বছরে তো কোনো মানে বিচার আজ অব্দি পাইনি। আর এর ভিতরে অনেকগুলো অনেকে মারা গিয়েছে। যেহেতু আমি জেলে ছিলাম আঠারো দিন, আমিও তাদের সাথে আর কি একটা জেলে থাকা অবস্থায় তাদের সাথে অনেকের সাথে যোগাযোগ হয়েছিল। আমার মানে আমার নিজের এলাকারও কিছু লোক ছিল, বিভিন্ন জায়গায় লোক ছিল। সব তারা তাদের একটাই চাওয়া ছিল যে যদি কখনো আওয়ামী লীগ সরে যায় তাহলে আমরা এখান থেকে মুক্তি পাবো। কিন্তু আজকে নয় মাস প্রায় কাছাকাছি, তো আওয়ামী লীগ সরে গেছে, তারপরেও তারা হচ্ছে এখনও কারা নির্যাতিত, অনেকে মারাও গেছে, আবার কেউ অসুস্থ অবস্থায় মৃত্যুর কোলে নিয়ে যাচ্ছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই যে তদন্ত, উনি হচ্ছে বলছে যে জুন জুনের ভিতরেই হচ্ছে একটা প্রতিবেদন দিতে। তো এতদিন কিন্তু উনি এই কথাগুলো বলি নাই। তো এখানে হচ্ছে অনেক, আপনারা জানেন আমি মাঝে একটা বক্তৃতা বলছিলাম যে ভারত এবং প্রথম আলো এরা এসবগুলো নিয়ে কিন্তু খুব আগ্রহ প্রকাশ করছিল যে বিডিআর বিদ্রোহী নিয়ে তারা প্রচুর রিপোর্ট করছে এবং তাদের যে মনের ক্ষোভ এরা হচ্ছে বহিঃপ্রকাশ করছে। হ্যাঁ, তো এখন এখন আমি মনে করি যে এই যে কথা বলার যে ইয়া স্পিরিট, এই সাহসটা, এটা কিন্তু ডক্টর ইউনূসই একমাত্র পারলো যে সে বিডিআর বিদ্রোহী নিয়ে। এখানে কিন্তু আমি মনে করি যে ভারত প্রথম আলো এদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। তো আমি এইটাই বলবো যে যদি আপনারা যদি সঠিক তদন্ত এবং সঠিকভাবে যদি বিচারটা করতে চান তাহলে এখান থেকে অনেক কিছু উঠে আসবে, যেটা হচ্ছে হচ্ছে হয়তো আপনাদের মানে সরকার এবং সরকারের ভিতরে এবং বাইরে অনেকে আছে, এর ভিতরেই আর কি চলে আসবে। তো এগুলো আসুক, এগুলো দেশের মানুষ এবং সারা দেশ বিশ্বের কাছে তুলে ধরা উচিত। কারণ তাদের তো ভাই নির্মমভাবে হত্যা করা হয়েছে। হ্যাঁ, কেউ চাকরিতে আইছে দুই মাস, কেউ চাকরিতে আইছে এক বছর, কেউ বা চাকরিতে আইছে নতুন বিয়ে করে। তো তাদেরকে যে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া, ফাঁসিয়ে ফাঁসায় এই যে কারা নির্যাতনের নামে যে নির্মম হত্যা করা হয়েছে, এগুলো তো মানুষের সামনে তুলে ধরতে হবে। তো সর্বশেষ একটা কথা বলতে চাই, এই তদন্ত কমিটি খুব দ্রুত একটা প্রতিবেদন দেবে আমরা আশা করি। আর সেখানেই এখানে যেই দলের হোক না কেন, এখানে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, তারপর হচ্ছে জাতীয় পার্টি হোক এবং প্রশাসনের যেই হোক না কেন, এখানে সেনাবাহিনী থাকতে পারে, পুলিশের থাকতে পারে, যেই হোক না কেন, সঠিক তদন্তটা সামনে আসুক, দেশ এবং জাতি জানুক যে আসলে না এই কি হয়েছিল। একজনকে মানে একজনকে আপনার খুশি করার জন্য, একটা একটা মানুষকে খুশি করার জন্য এই যে এতগুলো হত্যা এবং মানে নাম মুছে দেওয়ার যে একটা প্রক্রিয়া, সেইটা যে বাস্তবায়ন করার একটা প্রক্রিয়া তারা করছিল। তো সেই জায়গায় হয়তো তারা আগায় গিয়েছিল, কিন্তু সফল সফলতার এক শেষ প্রান্তে গিয়ে সফল হতে পারি নাই। তো আমি মনে করি যে এটা সঠিক তদন্ত হোক এবং ইয়ের ঘটনার মানে উদ্ঘাটন বাইরে আসুক এবং যেই অপরাধী যেই অপরাধী হোক, আমি যদি অপরাধী হই তাহলে আমারও বিচার হবে, এটা আমি আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ গোলাম আজমকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বলেছে। আপনারা জানেন সম্প্রতি আমাদের যে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, উনি কিন্তু সেনা দিবসে একটা কথা বলেছিল যে এনাফ is enough, মানে বিডিআর হত্যাকাণ্ড যা হয়েছে তার বিচার যা হয়েছে সেটার উপরে থাক, আর কেউ যাতে কোনো রকম কোনো কথা বলে না। মানে দেশের মানুষকে এক ধরনের হুমকি ধামকি দেওয়া এবং দেশের সরকারকেও একটা হুমকি দেওয়া। সেই হুমকি ধামকিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের প্রধান উপদেষ্টা আজকে যে উদ্যোগটা নিয়েছে তাকে স্বাগত জানাই এবং তাকে স্যালুট জানাই। আসলে ওনার পক্ষেই সম্ভব সবকিছু নিয়ন্ত্রণ করা। এখন বিষয়টি হচ্ছে যে বিষয়ে ছিলাম সেই বিষয়ে আসি, যে নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে তিন দলের তিন ধরনের মতামত। এই তিন ধরনের মতামতের মধ্যে যেমন জামায়াত ইসলামীর যে মত, সেটা হচ্ছে জানুয়ারিতে। এই বিষয়টি কেন আসলো? এতদিন কিন্তু তাদের ভাষা কিন্তু অন্যরকম ছিল। তারা বলেছিল যতদিন এই সরকারের প্রয়োজন সংস্কারের জন্য ততদিনই সেই সরকার এই সরকার নিতে পারে। কিন্তু হঠাৎ করে এটা ঘুরে, এই যে তাদের বয়ান অনেকটা পরিবর্তন, এটা কিভাবে আসলো? আমার মনে হচ্ছে, ব্যক্তিগত মত, যে খালেদা জিয়ার সাথে এবং তারেক রহমানের সাথে লন্ডনে যে ডক্টর শফিকুর রহমানের যে বৈঠক হয়েছে, সেখানে জামাত এবং বিএনপির কোনো রকম কোনো সমঝোতা হয়েছে কিনা সেই বিষয়ে এক ধরনের সন্দেহের অবকাশ থাকে। এখন এই বিষয়টি আমার মনে হচ্ছে, এবং এর ভবিষ্যৎ বা ফলাফল কি, আমি মনে করি যদি এই তিন দল বা আরও যেসব দল আছে, গণতন্ত্র মঞ্চ, তারপরে আপনার চরমোনাই পীর সাহেবের যে দল, ইসলামী আন্দোলন সহ ইসলামী বিভিন্ন দল আছে, বামপন্থী দল আছে, সব দল যদি ঐক্যমত না হতে পারে তাহলে বাংলাদেশে যদি কোনোভাবে বিএনপি বা অন্য কোনো দল কোনো আন্দোলনের দিকে যায় বা কোনো দল নির্বাচন বয়কট করে, সেই ক্ষেত্রে বিগ একটা মেসেজ বহির্বিশ্বে যাবে যে বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়া দরকার। এবং এই বিষয়টি নিয়ে কিন্তু সারা বিশ্বে ভারত, র, প্রথম আলো, ডেইলি স্টার বিভিন্নভাবে খেলার চেষ্টা করবে। সেই খেলা যাতে না হয়, সেই ফলাফল যাতে আমাদের ভাগ্যে না আসে, সেই জন্যই পরস্পরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পরস্পরের ঐক্যের বিনিষ্ট হবে এবং একটা দল আন্দোলন করবে, সেই দলের মধ্যে কোনোভাবে লুকায়িত কোনোভাবে স্বৈরাচারী মানে শেখ হাসিনার বাহিনী কোনোভাবে সেই দলের মধ্যে ঢুকে যাবে কিনা, সেই আন্দোলনের মধ্যে ঢুকে যাবে কিনা, এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এই জন্য বাংলাদেশের মানুষকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ এবং সমঝোতায় আসতে হবে। কারণ সংস্কার বাংলাদেশে খুবই দরকার। সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন হলে সেই নির্বাচন একবারের জন্য সুষ্ঠু নির্বাচন হবে, পরবর্তীতে কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না। এবং একটা দল ক্ষমতায় আসলে সেই দল খাওয়ার চেষ্টা করবে। একটা দল এখন দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ রাস্তায় অন্যায় করছে, দখলদারিত্ব করছে এবং তাদের বলা হলে তারা বলছে, তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছে, আমরা এতদিন বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছি, আমরা ধান খেতে ঘুমিয়েছি, আমাদের মামলা হামলায় আমাদের সবকিছু হারিয়েছি, এখন তো আমাদের এই চাঁদাবাজি করতে হবে, আমাদের অমুক করতে হবে, তমুক করতে হবে। এই কথাগুলো কিন্তু মানুষ বলছে। কিন্তু আমার ব্যক্তিগত প্রশ্ন যে আপনারা কষ্ট সহ্য করেছেন ঠিক আছে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থার যদি মেরামত না হয় তাহলে আপনারা এই চাঁদাবাজি করে আর কতদিন চলবেন? আপনি চাঁদাবাজি করবেন এবং দেখা যায় এই যে যে দোকানপাটগুলো এখানে বসিয়েছে, এই দোকানপাটগুলো থেকে এবং চাঁদা দেওয়া হচ্ছে এবং সমঝোতার ভিত্তিতে কাজ করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ এই জন্য করা হচ্ছে যে তারা এতদিন খায়নি, এক দল খেয়েছে, এখন আরেক দলের খেতে হবে। এইরকম যদি চিন্তা বা থিঙ্কিং থাকে, যদি রাষ্ট্রের কোনো সংস্কার বা রাষ্ট্রের কোনো গুণগত পরিবর্তনের চিন্তা না থাকে, মানুষের মেন্টালিটি যদি আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ খুব খারাপের দিকে যাবে। এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলবো, আপনারা অতি দ্রুত আপনাদের মেন্টালিটি পরিবর্তন করুন এবং সংস্কার, যে সংস্কারটি বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার করতে চাচ্ছে, সেই সংস্কারের দিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করুন এবং সরকারকে বিভিন্নভাবে আপনারা সাপোর্ট করুন যাতে এবং বিভিন্ন বাধা থেকে বিরত থাকুন।
সহযোগিতা।
কারণ এই বাধার কারণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি সংস্কার না করতে যেতে পারে, তাহলে চুয়ান্ন বছরে আমাদের যে গুণগত পরিবর্তন হয়নি, এবারও সেই গুণগত পরিবর্তন হবে না। এই গুণগত পরিবর্তন না হলে বাংলাদেশের অবস্থা ভবিষ্যতে খুবই খারাপ হবে। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, আপনারা দীর্ঘমেয়াদী সংস্কারের দিকে হাঁটুন এবং যদি নির্বাচন দুই চার মাস পিছিয়ে যায়, এতে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো ক্ষতি হবে না, সে ক্ষতি হবে না কোনো মানুষের, কারণ বরঞ্চ মানুষের জন্য ভালো হবে। যদি আপনার বিএনপি এখানে একটা স্যাক্রিফাইস করতে হবে, দুই চার মাস কিছু হবে না। বিএনপি যেহেতু দেড় বছর এটাকে লং করতে চেয়েছে, পেরেছে, সেই ক্ষেত্রে বিএনপি ভবিষ্যতেও দুই চার মাস, দুই তিন মাস লং করতে পারবে। এখন বিষয়টি হচ্ছে, জামায়াত ইসলামী যে পয়েন্টটা ধরেছে সেই পয়েন্টটা যদি আমরা বাস্তবায়ন না করি, যেমন হচ্ছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারির পরেই আপনার বন্যা চলে আসে, বাংলাদেশে বন্যা পরিস্থিতি কীরকম হয় আপনারা জানেন, ওই অবস্থায় নির্বাচন করার কোনো পরিস্থিতি থাকে না। অপরদিকে আপনারা জানেন বৃষ্টির দিনেও বাংলাদেশের নির্বাচনের কোনো ই থাকে না। এই জন্য ফেব্রুয়ারির মধ্যে বা জানুয়ারির মধ্যে যদি নির্বাচন করা হয়, এটা সরকারের জন্যই ভালো হবে। এই জন্য সরকার রোডম্যাপ যেহেতু দিয়েছে ডিসেম্বর, আমি মনে করি ডিসেম্বরই মধ্যেই নির্বাচন সম্ভব। এবং যদি সেই বন্যা ঝড় ঝাপটার মধ্যে পড়ে যায়, সেক্ষেত্রে নির্বাচন আরো পিছিয়ে যেতে পারে এক বছরের জন্য। এইটাই বিএনপি ভয় পাচ্ছে বলে আমার মনে হচ্ছে, যে এক বছর যাতে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে না যায়। যদি বাংলাদেশের নির্বাচন এক বছর পিছিয়ে যায়, সেক্ষেত্রে আওয়ামী পুনর্বাসিত হতে পারে, সেই ক্ষেত্রে বিভিন্নভাবে বহির্বিশ্বের সাপোর্ট বাংলাদেশ হারাতে পারে এবং রেমিটেন্সের অনেক ঘাটতি দেখা দিতে পারে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যদিও অনেক ভালো কাজ করছে, সেক্ষেত্রে এক বছর পিছিয়ে গেলে বাংলাদেশটা আরও পিছিয়েও যেতে পারে, আবার এগিয়েও যেতে পারে। এই জন্য আমার মনে হয় নির্বাচিত সরকার খুব শীঘ্রই আসা দরকার, আসুক, সমস্যা নেই, কিন্তু আমাদের যত সংস্কার দরকার সব সংস্কার করে তারপরে নির্বাচনের পথে হাঁটা দরকার এই সরকারের। আর যদি তা না হলে বাংলাদেশের অবস্থা যে বেগতিক আছে, ভবিষ্যতেও বেগতিক হবে বলে আমার মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।